অনেক যুদ্ধের পর অবশেষে একটা সরকারি খাট পাওয়া গেল। তিনটার জায়গায় একটা পেয়েছি, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, সরকারি জিনিস বলে কথা, এতেই খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন সকাল নয়টার মতো বাজে। তো মেয়ে তো আটটার দিকেই মাদ্রাসায় চলে গেছে। এখন হচ্ছে ছেলে আমার সাথে একটু গল্প করতেছে। আর বাইরে আজকে অনেক রোদ উঠছে, অনেক বাতাস হচ্ছে। এখানে ছেলে আমাকে মাছ দেখাচ্ছে। আমি এখন হচ্ছে ভাত বসিয়ে দিব, ভাত বসিয়ে দিয়ে ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিব। তো আজকে একটু বাইরে যাব, কারণ আজকে হচ্ছে আমাদের একটা খাট নিয়ে আসার কথা আছে, সরকারি খাট। আমাদের হচ্ছে তিনটা রুম, তো তিনটা রুমে আমাদের নিজের দুইটা খাট পাতা আছে আর কি। তো সরকারি খাট তিনটা রুমে কিন্তু তিনটাই থাকে, তো আমরা একটাও পাই নাই, সবগুলোই আর কি ভাঙা ছিল। তো এই জন্য আমরা সবগুলো বের করে সিঁড়ির রুমে রেখে দিয়েছি। তো মেয়ে খুবই বায়না ধরছে, সে আলাদা রুমে ঘুমাবে। আমাদের হচ্ছে বড় বড় দুইটা খাট দুই রুমে পাতা, তো এখন ছোট খাটে ঘুমাবে, সিঙ্গেল খাট আর কি। তো সরকারি খাট কিন্তু দুইটা বড় থাকে আর একটা সিঙ্গেল থাকে। তো এই জন্য আমরা ভাবলাম যে খাটটা চেঞ্জ করে নিয়ে আসি। তো আপনাদের ভাইয়া তো সময়ই পায় না চেঞ্জ করার জন্য। তো আমাদের একটা পরিচিত ভাবি পাশের হচ্ছে বিল্ডিংয়ে আসছে, চোদ্দোতলায় থাকে। তো ওই ভাবিদের হচ্ছে তিনটা রুমেই সরকারি তিনটা খাটই ছিল, আর ভাবিদের নিজের খাট দুইটা ছিল। তো ভাবিরা নিজেদের খাট দুইটা দুই রুমে পাচ্ছে, আর তিনটা দুইটা খাট আছে আর কি, একটা সরকারি খাট আর একটা রুমে পাচ্ছে। তো ভাবি বলছিল যে ভাবিদের ওইখান থেকে একটা নিয়ে আসতে। তো ভাবিদের ওইখান থেকে একটা নিয়ে আসবো। তো যখন আমরা মানে আমাদের বাসার মেয়াদ শেষ হয়ে যাবে তখন আবার ভাবিদের খাট ভাবিদেরকে দিয়ে আসবো। তো এভাবে চাইলেই কিন্তু পাল্টানো যায়, আমাদের ভাঙা খাট দিয়ে আবার মানে অফিস থেকে ভালো খাট নিয়ে আসতে হবে, কিন্তু আপনাদের ভাইয়ার সময় নেই, এই জন্য পাল্টানো হয় না। তো ভাবলাম যে ভালোই হয়েছে, আমাদের পরিচিত ভাবি আর কি, আগের বাসায় আমরা একসাথে একই বাসায় ছিলাম। তো এদিকে কিন্তু দুপুরে রান্নাবান্না করতে চলে আসছি। মেয়ে খেয়ে দিয়ে আবার মাদ্রাসায় চলে গেছে, ওর যেহেতু দুই বেলা মাদ্রাসা, দুপুর দুইটার সময় আবারও চলে গেছে। তো আমি বিকালে মানে বিকাল বলতে সাড়ে তিনটার মতো বাজে, এদিকে ছেলেকে বললাম যে তুমি তুমি একটু ঘুমাও। ও কিন্তু একা একাই ঘুমায়, শুয়ে খেলতে খেলতে একাই ঘুমিয়ে যায়। তো আজকে একদমই ঘুমাচ্ছে না, খেলাই করে যাচ্ছে। এদিকে আমি আবার রান্নাঘরে চলে আসছি, আর রান্না করতে করতে কিন্তু কারেন্ট চলে গেছিলো। তো এখানে আজকে আমি ঝিঙে তারপরে আলু দিয়ে মানে কুমড়ার বড়ি আর মাছ ঝোল করব, আর বেশি কিছু রান্না করব না, রাতে যেহেতু একটু বাইরে যাব। এটা হচ্ছে আপনাদের ভাইয়া এসে খাবে। দুপুরে তো আমরা কালকে হচ্ছে ইলিশ মাছ রান্না করছিলাম, সেটা একটু ছিল, আর উস্তে ভর্তা করছিলাম, সেটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়া আমরা করে নিছি। আর এদিকে আমার মেয়ে আসছিল, তো ছেলে মেয়ে খেলা করছে, আর তারপরে আবার ওরা দুজনই হাত দিয়ে খেয়েছে। তো টেবিলে বসে খেয়েছে, অনেকগুলা ভাত দুজনই ফেলছে, সেগুলো আমি টেবিলটা মুছে আর কি ঝাড়ু দিয়ে ফেললাম। রান্না করতে করতে এগুলো কাজ করে নিলাম। তো এদিকে আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এখন মাছ দিয়ে মাছগুলো দিয়ে দিলাম।
তো এই ঝিঙেটা আমার কাছে কিন্তু বেশি একটা ভালো লাগে না ঝিঙে খেতে, আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো রান্না শেষ করে তো আমি একটু ভিডিও করার জন্য একটু তরকারি ভাত নিয়ে ভিডিও করে নিলাম। তো তারপরে হচ্ছে সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া আসছিল, তারপরে আপনাদের ভাইয়া একাই গেছিলো, আমিও যেতে চাইছিলাম আর কি। তো ছেলে মেয়ে ঘুমিয়ে পড়ছিল আজকে সন্ধ্যায়, এজন্য আর যাওয়া হয় নাই। তো এখন এই তো খাট নিয়ে চলে আসছে, খাটটা সেট করে হচ্ছে রুমটা মানে রুম রুমে আটবে কিনা জানি না, তো সব কিছু ঠিকঠাক করে কালকের ভিডিওতে শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।